মানবতার ফেরিওয়ালার মুখোশের আড়ালে ভয়ঙ্কর সব প্রতারণার অভিযোগ ওঠা সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত মুখ ও Child and Old Age Care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করে। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন।
সে বেশিরভাগ কারণ রাতে লাশ দাফন করেছে। তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনার রাতে লাশ দাফন
এর আগে গত 25 এপ্রিল একটি পত্রিকার প্রিন্ট ভার্সনে মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার নামের একটি সংবাদ প্রকাশিত হয়।